যিনহজের প্রথম দশ দিনের আমল ইবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল ইবাদত অন্য কোন দিনের আমল ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না জিনহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলের কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহ জিকির করা কারণ কোরআন কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলমিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করফি আইয়ামে মাহবুদার নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার তাসির ইবনে এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আরো অন্য মুফাসসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তাআলা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন ক্ষেত্রে লাগাতে একটা জিকির তাসবীহগুলো একটা জিকির তাহমীদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এই দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেক কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল্লাহ আমালুস সালিহ ফীহিন্ন হাবিবুল্লাহ মিনহা আধিহিল আইয়াম এই জিলহজের 10 দিনের চাইতে অন্য কোন দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমজান সবচেয়ে সেরা আর দিন হিসেবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় নয় এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামাজগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজের টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকের করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাত একটু মিস হয় এই দশক মুসেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেমে নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতে মানুষের সাথে করা আর আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তালাদ খুব বেশি করতে পারেন না এই দশকে কোন অবস্থাতে ছাড়বেন অন্য সময় তাজবির তালাত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থায় ছাড়বেন অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরেস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ুক এভাবে নেখামরে কসরত করতে থাকবেন আল্লাহর পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিৎটা আন করবো তিন নম্বর এই দর্শকের করণীয় হল সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো বারো মাসই আমরা করব না কিন্তু এই দর্শক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা তো আমার একটা আয়া শুনেছেন আলদা বোল আর আমি সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন রালিকার দিন ও তাইয়ের ফালা তাস বিমুফিহিনা আংফোসাকো এই সম্মানিত মাসগুলো তোমরা নিজের প্রতি নিজ অবিচার করিও না ভাই রানা যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর সাথে পাপিষ্ট আর কে আস এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল কেয়ার করেন ফালা তাজদিমু ফিহিন্না আনফুসাকুম তোমরা নিজের যে নিজে আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস তো চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকর জিলহজ মহান্ন আরেকটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা পান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কষ্ট থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোনো অবস্থাতে আল্লাহ না ফরমানি করবো না আল্লাহ আমাদের সবাইকে এটি থাকার তফিক দান করুন বেড়াবার তাহলে এর তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই তো হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন এটা দর্শকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন কারণ কুরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি বছর তিনি কি করেছেন কুরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহাল তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো এই জন্য ঈদুল ফিদ ঈদুল আজহা অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানের আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রয়োজন এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশকার সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দর্শকে আর হাত দিবেন না আপনি সাল্লাহ সাল্লাহ বলেছেন মানে আলাদা আইয়ো দা আখুজ মিন শা রিহি ওয়াজ ফারি সেই হাফ যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সে যেন তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিল হজের চাদর সে আর কাটবেন না চাদরটা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানের পরে যায় কাটবে এই দশ দিন বিরত থাকে তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে গণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নন যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোনো কোনো সালাফ কোনো কোনো সাহাবি থেকে আমল বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুলনক ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তারা চূন্নক ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা আমল এবং প্রায় সব এই ব্যাপারে একমত হয়েছেন মনসুরা কুয়েতিয়া মনসুরা ফুয়েতি মধ্যে লেখা হয়েছে যে ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চুল নখ এগুলো কাটা থেকে বিরত থাকা তাহলে ছয় নম্বর আমল গেল চুল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল এই তাকবিরটা হলো মিন শাআর ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মত করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমনভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারো ডিসটারব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবীর চলবে আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম মধ্য থেকে কেউ কেউ আবু হরে রাজিল্লা তাল আরো কোনো কোনো সাহাবীর আমল বর্ণিত আছে যে জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সাবি বাজারে যেতেন এবং যে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা আমাদের ভাষা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগজ দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে রেখেছে ইবলিসের ওয়াজটা আজকাল আমরা শুনি না কোরআনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু ও স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনো দিন দেখি নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনি স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলেছেন স্পষ্ট ভাই রামান এই জন্য আল্লাহ স্পষ্ট বলেছেন যে শয়তান নিজে দেখা না দিলে কি হবে শয়তানের শয়তানি সারাক্ষণ আমাদের চোখের সামনে ভাসে দিক থেকে শয়তানের শয়তানি আমরা দেখি না তো এই শয়তান তার শয়তানি করে করে পরিবেশটাকে আমাদের নষ্ট করে ফেলছে আমাদের দেশ তরুণ প্রজন্মকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে অল্লাহে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিলহাজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবির ধ্বনি উচ্চারিত করতে থাকেন এই তাকবির ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবির গুনগুনি আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেকটি করতে হবে রাজি আছি তো ইনশাআল্লাহ আমার বাজারে গিয়ে চায়ের দোকানে

মনে থাকবে তো ইনশাল্লাহ যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবির পার করবো বাসায় ঢোকার সময় জোরে জোরে করতে করতে ঢুকবেন যাতে বাসার সবাই তাকবির দিয়ে উঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে করবেন যাতে সবাই তাকবির দিয়ে উঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদু কণ্ঠে ভলি হবে সবসময় তাকবিরটা চালু করে রাখি যাতে সবাই মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে মৃদু কণ্ঠে চালু করে রাখি অন্য কাজ করতে থাকে আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে আমরা আমলটা চিন্তা করবো তো ইনশাল্লাহ যদি আমি বাজারে গিয়ে তাকবীর বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় দিনই চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাকবি শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়ে আর তাকবে দিবেন জোরে জোরে করবে ব্যাপারটি কেউ কেউ একটা ইনশারা করতে মাথায় সমস্যা আছে এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আছে যেখানে সবাই গাফলতিতে নিমজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে এজন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আনন্দ অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই জাকের এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন জিকিরকারী বলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশের কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি না জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজা সাহেব এই ভবিষ্যৎবাণী শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার তো ভালো থাকতে হবে আমি পাগল হয়ে গেলে দেশ চলবে কেন তো সবাই বলতে দিচ্ছে রাজার সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখে যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খেয়ে ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি গড়ে ফেলছে পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলি লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় সব পাগল হয়ে গেছে আর পাগলের সব কাপড় করে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ একটা পাগল কারণ এগুলো পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে কেন এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্য যে আমাদের কি করা এখন সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল বলে মাইদুদ দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধি দিয়ে করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা পানি খায় পাগল হয়ে যায় এবার তারাও পাগলা খানে খায় পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয়নি এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর তাকবিদ দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দলিল পাগল হওয়া বলতে হয়ে যাওয়া আল্লাহর জিকির থেকে দূরে সরে দলিল কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনের সুখে করে একটা গান গেয়ে উঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করেন তাহলে জিকির ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যদি বাসে উঠেন উঠে বলেন আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দর্শকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চস্বরের তাকবির পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে কিছু নিয়ে না আলহামদুলিল্লাহ তাই লিখেছে কত আমরা আমলটা করবো তো ইনশাআল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে জিন্দা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবীরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালায় যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারা দিন ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জিলহজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন ফাকফিরু ফীহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহলিলি ওয়াত

সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বে আর বিশেষভাবে পড়বে বিশেষভাবে কখন আইয়ামের তার আইয়ামে তাশরিক কাকে বলা হয় ভাই জিল হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিল হজের তেরো তারিখ আসর পর্যন্ত জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়ি তেরি রবে তারা তাক বের পাঠ করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব অবস্থা জামাতে পড়লে ইমামের সাথে তাল মিলায় পড়তে জরুরি না প্রত্যেকে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামের তার শিক অর্থাৎ নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির গুলো জোরে জোরে পাঠ করতে থাকুন ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহাজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়াহা কোইথিয়া ফ্যাথেয়া মৌসুয়া ফেথইয়া কোইথিয়া থেকে প্রকাশিত ফিখ বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা আখওয়ার কিতাবগুলো থেকে মসুয়াকাথিয়া কোতিয়া সেখানে লেখা হয়েছে যে ইতাফাতল ফকাহা সমস্ত ফকিগণ এর একমত যে জিল হজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো কোনো কোনো সনদি মহাদেশাকে একটু আপত্তি তুলেছেন কিন্তু ফোকা হ্যাকরাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিল হজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই ইবাদত আল্লাহ কাছে বিয়ে নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিক চলে আসে এজন্য নয় নম্বর আমল হলো জিল হজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হলো স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিল হজের নয় তারিখে রোজা রাখা জিল নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরো বেশি কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়াম ইয়াউমি আরাফা আহ আল্লাহ ইউকা ফেরসালত আল্লাতি আবল্লাহ আল্লাতি বা আরহাদ দিনের রোজা অর্থাৎ জিল হজের নয় তারিখের রোজা এই রোজার সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি রবিস আল্লাহ্লা বলছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তালা এক বছর পূর্বের আর এক বৎসর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণ আল্লাতালা মাফ করবে আমরা এ পর্যন্ত যত ফজলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দিবেন সারাদিন গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিস কেউ হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবেন যদি আল্লাহ কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবে কোন কোন হাদিস বেত্তাগণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তৌফিক পায় হয়তো বা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে না যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না অতএব ব্যর্থ ঘটলে করতে পারে কথা বুঝে ভাই তো এই জন্য এই আরাফাত দিনে রোজা এটা আমরা মিস করবো না আল্লাহ তাহলে দশ নম্বর আমল গেল জিলহাজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদ আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ঈদ আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অনেক আমরা আমল করি কিন্তু যে সুন্নতের আমল সাধারণত হয় না তার একটা হলো নামাজ মহল্লার মসজিদে এসে পড়া আগে আগে অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরও আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ্রায়তে তামাশা করে বেড়ায় ফজর নামাজ বিষ হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারে না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনে সুন্নাতগুলোর মধ্যে একটা আরেকটা সুন্নাত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদুল আজহা হোক আর ঈদুল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্নাহ জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাত বলি করতে চায় আমরা আবার আরেক নামাজ পড়তে যাবো আমাদের একটা বাঁকাবাদি থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রোগ ঢুকে গেছে তারাই এই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব না চল আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় করে যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় ঈদ গায়ে নামাজ পড়ে আমাদের ইজ্জত থাকে নাকি এই লোক ইসলাম বুঝে নাই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদে মুসলিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন করবে এই সুন্দরটা আদায় পায় ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদ উল আজহার কোরবানের গোষ্ঠ দিয়ে হবে এটা শুনলাম অমরতুল্লাহতামান থেকে একটা রয়ের বর্ণিত আছে যে আল্লাহ আলাহ উদ্দেশ্যে কোন কিছু দান করলে এটা নিজ ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ আস্তার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ রয়াস্তা কিছু দিয়ে দিয়েছেন এটা কি নিজে খাওয়া যায় আর এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদের আলমিয়াদ করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই করার বলছেন বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ মিনকা আল্লাহ আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার বস্তুটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছে কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাটা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে কবল করেছেন এবং বলেছেন বান্ধব আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান এটা শুন না এই জন্য আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে কোরবানি পশুর গোস্ত বানায় রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ তাল আমাদের সবাইকে এই সব সুন্নগুলো মেনে চলার তফিকান তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল্লাহ সব সুন্নাগুলা পালন করা আমরা আবারও নজরে বলি জিল প্রথম দশকের এগারো বি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবা নির্দেশ আল্লাহ তালা কর্নেকার মিস্ত্রা করেছে দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেক আমল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান দেখা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে ইবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনা এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুনা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুনা করলে তার এবং তার দায় প্রায়শ ওরকম ভয়াবহ হবে এই জন্য এই দশকে গুনা থেকে বিশেষভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম তারা কুরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বোঝা তারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিলহজের এই দশ দিন চুল নখ কাটা থেকে বিরত থাকবেন চাঁদ ওঠার আগে আগে করবেন আর কুরবানি পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হলো সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চ স্বরে সরবে তাকবীর পাঠ করতে থাকবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল হামদু কুন নহদিসে তিনবার তাকবীর আসছে শুরুতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল হামদ আর আট নম্বর আমল হলো এই তাকবীরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবির নামাজের পরে একবার করে পাঠ করে এটা বিশেষ সময় তাকবির মুকাইয়াদ বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব নম্বর আমল হলো জিলহজের নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সওয়াবের কাজ এক বছর আগের এবং এক বছর অগ্রিম পরের গুণা মাফ আল্লাহ তালা করে দেন অর্থাৎ সুবিরা ছোট আল্লাহ তালা মাফ করে দেন বড় গুণা থেকে তবা করলে সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্না সঠিকভাবে পালন করবো আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে জিল হজের এই দশ দিনের ফজিলত এবং মর্যাদা প্রতি মুহূর্তে স্মরণ করার তফিক দান করব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নেই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞাসা করলে ভাই তার হাফ পাপ দেখলে রুটি নিমিতের কোনো পরিবর্তন নাই অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মাসাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরান ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোয় কারণ রমজান এবাদতের মৌসুম চলছে তাহলে জিলহজের প্রথম দশকে এরকম ইবাদতের ছিটা ইবাদতের কোনো আবহ ইবাদতের কোনো পরিবেশ ইবাদতের কোনো আলাদ এর কোনো আপনার চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না তাহলে এই দর্শক এবাদতের অত্যন্ত ফজিলতপূর্ণ দ্বিতীয় বৃহত্তর মৌসুম হওয়া সত্ত্বেও অবহেলিত দর্শক অজানা দর্শক এই আমলগুলো হারিয়ে যাচ্ছে সমাজ থেকে এগুলোকে চিন্তা করবো তো ইনশাল্লাহ আমরা সবাই এক একজন একজন যার যার দায়িত্বে কমপক্ষে পাঁচজন মানুষকে আমরা সচেতন করবো ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ ভাই